আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আপনার কি কোনো হাজত রয়েছে যেমন কারো টাকা পয়সার হাজত রয়েছে কারো বিবাহর হাজত রয়েছে কারো ধন সম্পদের হাজত রয়েছে কারো চাকরি বাকরির হাজত রয়েছে হাজত মানে হল যে কোনো প্রয়োজন বা চাহিদা চাই সেটা আর্থিক হোক অথবা অন্য কোনো হাজত হোক অথবা মানসিক হাজত যে কোনো হাজতের জন্য এই অজুহাটি করতে পারেন তবে সে হাজতটি জায়েজ হতে হবে মাত্র সাত দিনে এই আমলটি করুন ইনশাআল্লাহ আপনার যে কোনো হাজত পূরণ হবে পাঁচ অক্ত নামাজ আদায় করবেন এবং গভীর রাতে একা একা এই আমলটি করবেন সর্বপ্রথম অজু করে দুই রাকাত সালাতুল হাজত পড়ুন অতবর সাতবার শরীফ পড়ুন অতবর তিনশো তেরোবার এই আয়াতটি পড়ুন সালাম কা শেষে আবার সাতবার শরীফ পড়ুন অতবর আপনার যে হাজত রয়েছে আপনার যে প্রয়োজন রয়েছে আপনার যে আশা সেটির জন্য আল্লাহর নিকট কেঁদে কেঁদে দোয়া করুন সাত দিন এভাবে এ আমলটি করুন আল্লাহ আপনার যে হাজত রয়েছে আপনার যে প্রয়োজন রয়েছে সে জায়েজ হাজত এবং আপনার প্রয়োজন প্রয়োজনসমূহ পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ ইয়া সালামু আল্লাহ তালার এমন একটি বরকতময় নাম এটি পড়ার দ্বারা মানুষ সর্বপ্রকার বিপদ আপদ সর্বপ্রকার মুসিবত থেকে স্থায়ীভাবে মুক্তি পায় যে ব্যক্তি আল্লাহর এই নামটি অধিক পরিমাণে পড়বে সে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত থাকিবে এটি হেফাজত এবং নিরাপত্তা লাভের আল্লাহর একটি গুণবাচক নাম আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আমিন